আজকে আপনাদের একটা খুব ভালো ইনফরমেশন দেব। আপনি কতদিন বাঁচবেন সেটা অনেকটাই পরিমাণে নির্ভর করে একটা বিশেষ ফ্যাক্টরের উপরে, আপনার গ্রিপ স্ট্রেংথ। মানে আপনি একটা একজন মানুষের হাতকে যখন handshake করেন তখন কত জোরে আপনার হাত হাতটা কত মানে স্ট্রেংথ আপনার এই জায়গাতে আছে, কতটা টাইটভাবে তাকে ধরতে পারছেন। তো এই গ্রিপ স্ট্রেংথ যদি কারুর বেশি হয় তাহলে তিনি বেশি দিন বাঁচবেন। এইটা একটা এক অত্যাধুনিক একটা স্টাডিতে পাওয়া গেছে। এই স্টাডিটা আমেরিকা থেকে কন্ডাক্টেড হয়েছিল এবং এটা সতেরোটা দেশে এই স্টাডি করা হয় এবং সেই রিপোর্ট এখন প্রকাশিত হয়েছে। কাজেই আপনার গ্রিপ স্ট্রেংথ যদি কমও থাকে, গ্রিপ স্ট্রেংথটাকে বাড়ান। এটা ডাইরেক্টলি আপনার সার্ভাইভালের সঙ্গে ডাইরেক্টলি প্রপোর্শনাল, মানে কতদিন বাঁচবেন তার উপরে এইটার সঙ্গে যদি স্ট্রেংথ বেশি থাকে আপনি বেশি দিন বাঁচবেন।